মূলত এই বৃষ্টির কারণেই গৃহকর্তার স্ত্রীর বাড়িতে আসতে দেরি হচ্ছিল। তিনি গভীর রাতে বাড়ি ফিরে নিজের পোশাক খুললেন এবং রাতের পোশাক পরে দরজার পাশের বিছানায় যেখানে অতিথি ঘুমাচ্ছিলেন সেখানে তার কম্বলের মধ্যে ঢুকে গেলেন। গৃহকর্তার স্ত্রী অন্ধকারে নিজের স্বামী মনে করে অতিথিকে জড়িয়ে ধরে চুমু খেলেন। ৮০০ বছর আগের ইরানি আধ্যাত্মিক সাধক ও কবি মওলানা জালালুদ্দিন রুমির কবিতা লেখার ভঙ্গি ছিল অন্যরকম। তিনি শিষ্য পরিবেষ্টিত অবস্থায় থাকতেন নিজের আলোচনা ঘরে। সেখানে ভাবোন্মত্ত অবস্থায় ঘরের মধ্যখানের খুঁটি ধরে ঘুরতে ঘুরতে বলে যেতেন একের পর এক কবিতা। শিষ্যরা সেগুলো লিখে রাখতেন। ঘূর্ণায়মান সেই নৃত্য এখন রুমির ঘরানার বৈশিষ্ট্য, যে কারণে ইংরেজরা তাদের নাম দিয়েছে ড্যান্সিং দরবেশ। যাই হোক, আজ আমরা মওলানা রুমির একটি গুরুত্বপূর্ণ গল্প তুলে ধরব। গল্পটি মওলানার মসনবী কাব্যগ্রন্থের পঞ্চম অধ্যায় থেকে নেওয়া হয়েছে। এটি হচ্ছে আধ্যাত্মিকতা শিক্ষা দেওয়ার জন্য মওলানা রুমির জটিল গল্পগুলোর অন্যতম। গল্পের শেষে থাকবে এটির গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক শিক্ষা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের আসর। HAH SUCCESS চ্যানেলের আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি আবু মারজান। সে অনেক অনেক দিন আগের কথা। এক দেশে মুসাফির বা ভ্রমণকারীদের চলার পথের পাশে এক বাড়িতে এক দম্পতি বসবাস করত। ভ্রমণকারীদের এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার সময় এই দম্পতির বাড়ির পাশ দিয়ে যাতায়াত করতে হতো। একদিন একজন অপরিচিত পথিক ওই রাস্তা ধরে যাচ্ছিলেন। সন্ধ্যা হয়ে আসার কারণে সেই পথিকের কোনো বাড়িতে আতিথ্য গ্রহণের প্রয়োজন দেখা দেয়। অতীতকালে এ ধরনের ঘটনা ছিল একটি স্বাভাবিক বিষয়। অপরিচিত লোক এসে যদি কাউকে বলতো যে আমি অনেক দূর থেকে এসেছি, দীর্ঘ পথ সফর করেছি, এখন সন্ধ্যা হয়ে এসেছে, আমাকে রাতটুকু থাকার ব্যবস্থা করে দিন, তখন ওই বাড়ির কর্তা ব্যক্তি তার থাকার সুবন্দোবস্ত করে দিতেন এবং পথিকের সেবা করার জন্য আন্তরিক চেষ্টা চালাতেন। এখনকার মতো সে যুগে নিরাপত্তার ভয় এতটা ছিল না এবং মানুষ ছিল সত্যিকার অর্থে অতিথিপরায়ণ। যাই হোক, সেই অচেনা পথিক আমাদের গল্পের আলোচ্য দম্পতির কাছে এসে তাদের বাড়িতে থাকার আবেদন জানালেন। গৃহকর্তা ও তার স্ত্রী পথিকের আবেদন গ্রহণ করলেন। তারা অত্যন্ত সম্মানের সঙ্গে পথিককে তাদের ঘরে নিয়ে গেলেন। গৃহকর্তা তার সাধ্য অনুযায়ী অতিথির জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করলেন। পথিকের সেবা যত্নে যাতে কোনো রকম ত্রুটি না হয় সেদিকে খেয়াল রাখলেন। এদিকে ঘটনাক্রমে ওই রাতে ওই এলাকার এক বাড়িতে গ্রামের নারীদের জন্য একটি উৎসবের আয়োজন করা হয়েছিল। একজন প্রতিবেশীর ছেলের মুসলমানি বা খাতনা উপলক্ষে ওই অনুষ্ঠানের আয়োজন করা হয় এবং গৃহকর্তার স্ত্রীকেও সে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছিল।
অতিথির খানাপিনার আয়োজন শেষ করে স্ত্রী যখন নারীদের অনুষ্ঠানে চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন গৃহকর্তা তাকে ডেকে কানে কানে বললেন, তুমি যাওয়ার আগে দুটি বিছানা করে যাও। আমাদের জন্য ঘরের দরজার পাশে মেঝেতে একটি বিছানা করো, আর ওই উঁচু মাচার উপর পাতো অতিথির বিছানা। গৃহকর্তার স্ত্রী তার স্বামীর নির্দেশ মতো নিজেদের জন্য মেঝেতে এবং অতিথির জন্য মাচার উপর বিছানা তৈরি করে খাতনার অনুষ্ঠানে চলে গেলেন। এদিকে গৃহকর্তা ও তার অতিথি গল্পে মশগুল হয়ে গেলেন। তারা চা নাস্তা হুক্কা টানতে টানতে নানা ধরনের গল্প করতে করতে গভীর রাত করে ফেললেন। গৃহকর্তা ভাবছিলেন যদি এর মধ্যে তার স্ত্রী এসে যায় তাহলে সবাই একসঙ্গে শুয়ে পড়তে পারবেন। কিন্তু তার স্ত্রী আসার আগেই অচেনা পথিকের চোখে রাজ্যের ঘুম চলে এলো। তিনি গৃহকর্তার কাছে অনুমতি চাইলেন শুয়ে পড়ার জন্যে। অনুমতি পেয়ে তিনি কাছে থাকা দরজার পাশে পাতানো বিছানায় শুয়ে পড়লেন। এই বিছানাটি পাতা হয়েছিল গৃহকর্তা ও তার স্ত্রীর জন্যে, কিন্তু অতিথির সে কথা জানা ছিল না এবং তার শরীরে ছিল সফরের ক্লান্তি ও চোখে ছিল প্রচণ্ড ঘুম। তিনি গৃহকর্তার বিছানায় শুয়ে গভীর ঘুমে অচেতন হয়ে গেলেন। এদিকে গৃহকর্তা যখন দেখলেন তার মেহমান গভীর ঘুমে আচ্ছন্ন, তখন লজ্জায় তাকে আর বিরক্ত করতে গেলেন না। তিনি নিজে মাচার উপর পাতা বিছানায় শুয়ে পড়লেন। ওদিকে সেই রাতে বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো এবং চারদিক পানি কাদায় আচ্ছন্ন হয়ে গেল। মূলত এই বৃষ্টির কারণেই গৃহকর্তার স্ত্রীর বাড়িতে আসতে দেরি হচ্ছিল। তিনি গভীর রাতে বাড়ি ফিরে নিজের পোশাক খুললেন এবং রাতের পোশাক পরে দরজার পাশের বিছানায় যেখানে অতিথি ঘুমাচ্ছিলেন সেখানে তার কম্বলের মধ্যে ঢুকে গেলেন। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, তবে তিনি জানতেন এই বিছানায় রয়েছে তার স্বামী। প্রিয় ভিউয়ার, আমরা এখানে মসনবীর গল্পে যা নেই তা বানিয়ে বলছি না। মওলানা রুমি কবিতার ছন্দে গল্পটি এভাবেই বর্ণনা করেছেন। আবারও বলছি, মূল গল্প যতই আপনার কাছে অন্যরকম মনে হোক না কেন, এটি বর্ণনার পেছনে মওলানার ভিন্ন উদ্দেশ্য ছিল এবং সেই উদ্দেশ্যের কথা গল্পের শিক্ষা হিসেবে আমরা ভিডিওর শেষাংশে বর্ণনা করব। মসনবীর এই কবিতাটি আমরা ডেসক্রিপশন বক্সে রেখে দিয়েছি, যদি কেউ রেফারেন্স চান তিনি পড়ে দেখতে পারেন। এবার আসি মূল গল্পে। গৃহকর্তার স্ত্রী অন্ধকারে নিজের স্বামী মনে করে অতিথিকে জড়িয়ে ধরে চুমু খেলেন। তিনি বলতে লাগলেন, ঘুমিয়ে পড়লে নাকি? দেখেছ বাইরে কি অবস্থা হয়েছে? আমি যার ভয় পাচ্ছিলাম শেষ পর্যন্ত তাই হয়েছে। প্রচণ্ড বৃষ্টিতে চারদিক কাদাপানিতে ভরে গেছে। এখন এই বর্ষা ও কাদাপানির মধ্যে তোমার এই অচেনা পথিক কবে আমাদের বাড়ি থেকে বের হতে পারবে? সে তো আমাদের জন্য ভারী একটা সমস্যা তৈরি করল। আমরা নিশ্চিন্ত মনে আমাদের জীবন কাটাচ্ছিলাম, এ আবার কোন উটকো ঝামেলা তৈরি হলো বলতো? তুমি কি বলতে পারবে আর কয়দিন এই অজানা অচেনা লোকটির মেহমানদারি করে যেতে হবে?
গৃহকর্তার স্ত্রী এভাবে অতিথিকে জড়িয়ে ধরে একের পর এক একই কথা বারবার বলে যাচ্ছিলেন। তার প্যানপ্যানানিতে অতিথির ঘুম ভেঙে গেল। তিনি নিজেকে গৃহকর্ত্রীর বাহুবন্ধনে আবিষ্কার করলেন এবং তার কণ্ঠে নিজের বিরুদ্ধে বক্তব্য শুনছিলেন। অচেনা লোকটি তার রিপুকে নিয়ন্ত্রণ করতে না পারলে তখনই কোনো অঘটন ঘটিয়ে ফেলতে পারতেন, কিন্তু তা করলেন না। গৃহকর্ত্রীর বাহুবন্ধন থেকে প্রথমে নিজেকে মুক্ত করলেন, তারপর উঠে দাঁড়িয়ে বললেন, এই মহিলা, তুমি আমাকে ধরে আছো কেন? ছাড়ো আমাকে। আর বাইরে কাদাপানির চিন্তা তোমাকে করতে হবে না। আমার সফরের ব্যাগের মধ্যে গামবুট আছে, সঙ্গে আছে দশাসই ঘোড়া। আমি কাদাপানিকে ভয় পাই না। আমি এই মুহূর্তে এখনই তোমার বাড়ি থেকে চলে যাচ্ছি। তোমরা যেমন শান্তিতে ছিলে তেমন শান্তিতে জীবন কাটাতে থাকো। অচেনা অতিথি তৎক্ষণাৎ আস্তাবলে গিয়ে নিজের ঘোড়া প্রস্তুত করে অজানার পথ ধরলেন। গৃহকর্তার স্ত্রী ততক্ষণে প্রচণ্ড রকমের অনুশোচনায় ভুগছিলেন। তিনি মেহমানকে বলতে লাগলেন, আমি আপনার সঙ্গে ঠাট্টা করছিলাম জনাব। গৃহকর্তাও গমনেচ্ছুক অতিথিকে বলতে লাগলেন যে তার স্ত্রী একটু বেশি ঠাট্টা মশকরা করে থাকে, তাই তার কথায় যেন তিনি কিছু মনে না করেন। কিন্তু দম্পতির কথায় আগন্তুকের মন গলল না। তিনি চিরদিনের জন্যে তাদের বাড়ি ত্যাগ করে চলে গেলেন এবং এই দুজনকে অনুতাপে জর্জরিত করে রেখে গেলেন। অচেনা পথিক মনে মনে বলতে লাগলেন, আমি তো তোমাদেরকে কিছু দিতে এসেছিলাম, কিন্তু তোমাদের অযোগ্যতা ও হীনমন্যতা সেই সুযোগ থেকে তোমাদেরকে বঞ্চিত করল। এদিকে গৃহকর্তা ও তার স্ত্রী পথিকের চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ তারা বিস্মিত চোখে দেখলেন, অচেনা পথিকের মুখমণ্ডল থেকে রাতের অন্ধকারে নুরানি আলো ঠিকরে বের হচ্ছে। গোটা খোলা প্রান্তর সেই আলোয় উজ্জ্বল হয়ে উঠেছে। মনে হচ্ছে যেন পূর্ণিমার চাঁদের আলোয় চারদিক উদ্ভাসিত হয়ে উঠেছে। গৃহকর্তা ও তার স্ত্রী অনুধাবন করলেন, তাদের এই অচেনা অতিথি কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি নিশ্চয়ই আল্লাহর কোনো ওলি ছিলেন। এ ঘটনায় এই দম্পতি যে আঘাত পেল তা কাটিয়ে উঠতে সময় লাগল। এরপর তারা ওই ঘটনার প্রায়শ্চিত্ত করার জন্য নিজেদের ঘরকে অতিথিশালায় পরিণত করলেন। দূর দূরান্ত থেকে আগত অচেনা যে কোনো পথিককে তারা তাদের অতিথিশালায় রাত্রি যাপন করতে দিতেন এবং এজন্য কোনো বিনিময় গ্রহণ করতেন না। তারা প্রতিদিন এই আশায় বসে থাকতেন যে না জানি আজ সেই অচেনা পথিক আবার এসে তাদের অতিথিশালায় কড়া নাড়বে, কিন্তু বাস্তবে তার আর দেখা মেলে না। মওলানা রুমির মসনবী কাব্যগ্রন্থের কিছু গল্প দৃশ্যত সরল ও বোধগম্য, কিন্তু বাস্তবে এর সারমর্ম অনেক জটিল। আমরা যতক্ষণ এর সঠিক মর্ম উপলব্ধি করতে না পারব, ততক্ষণ এসব ঘটনাকে নিছক গল্প বলেই মনে হবে। আমরা জানি যে মওলানা রুমি ছোট অথবা বড় গল্পের মাধ্যমে তার আধ্যাত্মিক বক্তব্য বর্ণনা করেন। আরও মজার ব্যাপার হচ্ছে, মওলানার যুগে গদ্য রচনা করার প্রচলন ছিল না। ছন্দে ছন্দে পদ্যের আকারে তিনি এসব গল্প বর্ণনা করেছেন।
আজকের গল্পে তিনি যা বলতে চেয়েছেন তা হচ্ছে, মানুষের মনোজগৎকে একটি অতিথিশালার সঙ্গে তুলনা করা যায়। প্রতিদিন অসংখ্য ভালো ও মন্দ চিন্তা এই মেহমানখানায় প্রবেশ করে। অতি সাধারণ এসব চিন্তাভাবনার মধ্যে কালে ভদ্রে একটি অভিনব ও বিস্ময়কর চিন্তা বজ্রপাতের মতো মানুষের মনোজগতে প্রবেশ করে। এরকম ঘটনা একজন মানুষের জীবনে খুব বেশি ঘটে না এবং সেই চিন্তা বা সুযোগকে কাজে না লাগালে আরেকবার সে সুযোগ পাওয়াও যায় না। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, আমাদের চিন্তার জগৎকে আমরা পার্থিব জীবনের সুযোগ সুবিধা ও স্বার্থ হাসিলের কাজে এতটা মশগুল বা এনগেজ করে রাখি যে আল্লাহ প্রদত্ত সেই অভিনব ও বিস্ময়কর সুযোগকে আমরা বেশিরভাগ মানুষই অবহেলা করি। তখন আল্লাহ তাআলা সেই সুযোগকে এমন কারো চিন্তার জগতে পাঠিয়ে দেন যে ব্যক্তির তা ধারণ করার ক্ষমতা রয়েছে। তিনি সেই চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে সেই সুযোগকে ফলবতী গাছে পরিণত করেন এবং পার্থিব ও পরকালীন জীবনে সৌভাগ্যবান ও সমৃদ্ধশালী ব্যক্তিতে পরিণত হন। এই গল্পে অচেনা পথিক ছিলেন আল্লাহ প্রদত্ত সেই অভিনব চিন্তা বা সুযোগের প্রতিচ্ছবি। গৃহকর্তার বাড়িটি মানুষের মস্তিষ্ক বা চিন্তার জগতের উপমা। গৃহকর্তা ও তার স্ত্রী সেই সব মানুষের উদাহরণ যারা পার্থিব জগতে এতটা ডুবে রয়েছে যে আল্লাহর পক্ষ থেকে আসা সুযোগ উপলব্ধি করার ক্ষমতা তাদের নেই। তাদের পক্ষে আধ্যাত্মিক জগতে বিচরণ করা সম্ভব নয়। আল্লাহ তাআলা তাদেরকে যা দিতে চেয়েছিলেন তাদের পক্ষে তা গ্রহণ করা হয়ে ওঠে না। তো বন্ধুরা, আশা করছি আজকের ভিডিও থেকে আপনি খানিকটা হলেও উপকৃত হয়েছেন। মসনভী কাব্যগ্রন্থে মওলানা রুমির এরকম অসংখ্য আধ্যাত্মিক গল্প রয়েছে। আমরা মাঝে মধ্যে সেখান থেকে কোনো না কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আপনি যদি চার ধরনের খারাপ মানুষকে চিনে তাদের অনিষ্ট থেকে বাঁচতে চান, তাহলে স্ক্রিনে প্রদর্শিত ভিডিওটি আপনারই জন্যে। মনে রাখবেন, সবকিছু জেনে ফেলাই জ্ঞান নয়, বরং জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে সেগুলো জানা। আপনার সুস্থ, সুন্দর ও সুখময় জীবন কামনা করছি।